সুপ্রিম নির্দেশে জুডিশিয়াল অফিসার নিয়োগ। আজ বিকেলে আমরা জানি ভার্চুয়াল বৈঠক হয় এবং সেই বৈঠকে একাধিক প্রশ্নের মুখে কমিশন, বিচারকদের প্রশ্নের মুখে কমিশন। বাংলার বাড়ির শংসাপত্র কেন নেওয়া হচ্ছে না, একাধিক প্রশ্ন। ঠিক কি কি প্রশ্নের মুখে কমিশন জানবো বিস্তারিত। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ, আজ বিকেলেই ভার্চুয়াল বৈঠক হয়, সেই বৈঠকে হাইকোর্টের প্রধান বিচারপতির সামনে একাধিক প্রশ্ন রাখা হয় ভার্চুয়াল বৈঠকে। কমিশনের আধিকারিকদের উদ্দেশ্যে সেই প্রশ্ন, কোন কোন প্রশ্নের মুখে পড়তে হয়েছে আজ?
দেখো, যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে, প্রথমত 14ই ফেব্রুয়ারি পর্যন্ত ডকুমেন্ট আপলোডের সময়সীমা ছিল, কিন্তু দেখা গেছে 14ই ফেব্রুয়ারি রাতের পরে 1 লক্ষেরও বেশি ডকুমেন্ট আপলোড হয়নি। আর যেটা কমিশন সূত্রে খবর, আজকের যে ভার্চুয়াল বৈঠক হয় সেখানে কয়েকজন জেলা জজ বিচারক তারা প্রশ্ন রাখেন যে 14 তারিখের রাত পরে যে ডকুমেন্টগুলো আপলোড হলো না সেগুলি কি হবে। দ্বিতীয়ত তারা প্রশ্ন রাখেন কয়েকজন, যেটা কমিশন সূত্রে জানা যাচ্ছে যে আদিবাসীদের তো নথি নেই, ফলত তাদের ক্ষেত্রে কি নথি গ্রহণ করা হবে, গোটা প্রক্রিয়াটি কিভাবে হবে। তৃতীয়ত banglar bari সহ বেশ কিছু শংসাপত্র নেওয়া হচ্ছে না, যদিও বিহারে নেওয়া হয়েছে, ফলত সেক্ষেত্রে কি হবে, এই প্রশ্ন আজ রাখা হয় প্রধান বিচারপতির উপস্থিতিতেই ভার্চুয়াল বৈঠকে, যে বৈঠক বিকেল 4টের পরে হয়, যে বৈঠকে জেলা জজ বিচারকরা ছিলেন। আগামীকাল দুপুরের পর সম্ভবত জুডিশিয়াল অফিসাররা এই অভিযোগ নিষ্পত্তির কাজ শুরু করবেন, তেমনটাই জাতীয় নির্বাচন কমিশনের তরফে পোর্টাল তৈরি হচ্ছে। কিন্তু তার আগেই এই প্রশ্নগুলির সম্মুখীন হন নির্বাচন কমিশনের আধিকারিকরা, কারণ আজকের যে ভার্চুয়াল বৈঠক, সেই বৈঠকে নির্বাচন কমিশনের আধিকারিকরা উপস্থিত ছিলেন, রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি তারাও উপস্থিত ছিলেন। কমিশন সূত্রে খবর, বৈঠক চলাকালীন সময় রাজ্যের মুখ্য সচিব, রাজ্য পুলিশের ডিজি তারা কোনো মন্তব্য করেননি। কিন্তু কমিশন সূত্রে এটাও জানা যাচ্ছে যে মাননীয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যখন জেলা জজ বিচারকরা এই প্রশ্ন রাখেন, তখন নির্বাচন কমিশনের আধিকারিকদের উদ্দেশ্যে তিনি বলেন যে জাতীয় নির্বাচন কমিশনের থেকে বা নির্বাচন কমিশনের থেকে এই প্রশ্নগুলির উত্তর নিয়ে আসুন। ফলত সব মিলিয়ে আজকে এই প্রশ্নগুলির সম্মুখীন হন নির্বাচন কমিশনের আধিকারিকরা বলে এই কমিশন সূত্রে আমরা জানতে পারছি যে যেখানে আদিবাসীদের কাছে বেশ কিছু নথি নেই, একাধিক আদিবাসীদের কাছে নথি নেই, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি করণীয় হবে। যদিও কমিশন এর আগে নির্দেশ দিয়েছিল যে বিভিন্ন জেলা জেলাশাসকদের যে আদিবাসীদের কাছে নথি নেই তাদের বিষয়ে ফিল্ড এনকোয়ারি করে প্রয়োজনীয় রিপোর্ট দিতে, কিন্তু তাদের ব্যাপারে যে ফিল্ড এনকোয়ারি করে রিপোর্ট দেবে সেক্ষেত্রে কিভাবে সেই ডকুমেন্ট আপলোড হবে বা কিভাবে সেই অভিযোগ নিষ্পত্তি হবে, তাদের কিভাবে ডকুমেন্ট আপলোড হবে, এই প্রশ্নগুলির আজ সম্মুখীন হন নির্বাচন কমিশনের আধিকারিকরা বলেই কমিশন সূত্রে খবর।
বেশ।